প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম বাঁশখালী চা বাগানে। তো বাঁশখালী চা বাগান থেকে ফেরার পথে এই ভিডিওটা করা। এই চমৎকার সুন্দর রাস্তাটা নতুন ব্রিজ টু বাঁশখালী রোড নামেই বেশি পরিচিত। আর নতুন ব্রিজ বলতে শাহ আমানত ব্রিজকে বোঝানো হয়েছে। শাহ আমানত ব্রিজের ভিউটা অসম্ভব সুন্দর। তো শাহ আমানত ব্রিজ পর্যন্ত যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। তো যাওয়ার সময় এই গোধূলি লগ্নে খুব সুন্দর লাগছিল এই রাস্তাটা। দুই পাশে সবুজ গাছ, মাঝখানে আঁকা বাঁকা সাপের মতো হয়ে গিয়েছে এই রাস্তাটা। যদিও কিছুক্ষণ আগে অনেক পাহাড়ি রাস্তা ছিল, এই মুহূর্তে খুব একটা পাহাড়ি ভিউ নেই, বাট তাও আমার অনেক ভালো লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো রাস্তাটা দেখতে চাইলে ভিডিওটা দেখতে থাকুন, আমার ভালো লাগার একটা রাস্তা। আপনাদের কেমন লেগেছে এই রাস্তাটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।